আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা কয়েকটা হাদিস শুনবো ইনশাআল্লাহ। তো প্রথম হাদিসটা আমরা আসি, সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিনে কি করণীয়, এই বিষয়ের উপর আমরা একটা হাদিস শুনবো ইনশাআল্লাহ। তো আসি আমরা হাদিসের দিকে। আউস ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে ভালোভাবে গোসল করবে, সকাল সকাল প্রস্তুত হয়ে হেঁটে মসজিদে গমন করে, ইমাম সাহেবের কাছে বসবে এবং মনোযোগ হয়ে তার খুতবা শ্রবণ করবে ও অনর্থক কর্ম থেকে বিরত থাকবে, তার প্রত্যেক কদমে এক বছরের নফল রোজা এবং এক বছরের নফল নামাজের সওয়াব আল্লাহ পাক তাকে দান করবেন। হাদিসটি নাসাই একশো পঞ্চান্ন নম্বর হাদিস। একটু কষ্ট করলেই এত বড় নেকি অর্জন করা সম্ভব। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।